Hello friend, welcome back to my channel Mandip. আর চলে এসেছি আরো একটা নতুন ব্লগ নিয়ে। আর ব্লগটা হচ্ছে আমাদের পিকাইয়ের সারাদিনের দুষ্টুমি। এখন দেখো ভোর প্রায় পাঁচটা বাজে, আর পিকাই চলে এসেছে পিকাইয়ের মায়ের কাছ থেকে আমাদের কাছে। আর দেখতেই পাচ্ছ ও পাপাইয়ের সঙ্গে কেমন দুষ্টুমি করছে। দেখো ফোন টোন সব ছুঁড়ে ফেলে দিচ্ছে। এবার দেখো খাত বইয়ের পেজ ছিঁড়ে নিয়েছে। দুষ্টুমি করে পারছে না, ক্লান্ত হয়ে গেছে, ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে। এবার শুয়ে শুয়েই পেজটা ছিঁড়ে যাচ্ছে, তাতে হচ্ছে না, উঠে পড়বে একদম। দেখো এবার আমার একটা যে বই আছে, সে বইটাকে সোনার তরী বইটা ছিঁড়ে কি অবস্থা করছে দেখো। দুষ্টুমি করে আর হচ্ছে না, আর পাপাইয়ের সঙ্গে পেরে উঠছে না। এবার বাইরে বেরিয়ে চলে আসবে। এখন সকালবেলা সাড়ে সাতটা বেজে গেছে, আর ওকে নিয়ে বেরিয়ে এসেছি। বেরিয়ে এসে আর দেখো ওকে সবজি কাটতে বসেছি আমি তখন, আর ও সবজিগুলো নিয়ে খেলা করছে। আমি সবজিগুলো কেটে কেটে ঝুড়িতে রাখছি, ও একটা দুটো নিয়ে খেলা করছে। আর বসে বসে মাথার মধ্যে দুষ্টুমি বুদ্ধিগুলো আঁটছে। যা পিকা, এটা কি করলি? খাওয়া হবে কি দুপুরবেলা? যা সব ফেলে দিলি।
দা ওই দিক থেকে।
আমাদের পিকাইয়ের দুষ্টুমি যদি কারো ভালো লেগে থাকে তাহলে লাইক করো, আর কমেন্টে জানিও যে আমার পা পিকাইয়ের মতো কেউ দুষ্টু আছে কিনা তাদের বাড়িতে।
জোরদার করিস না, এদিকে মাটি ভালো না রে।
বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
ওকে গালে দেবে, গালে দেবে, ওই নিচ্ছে আস্তে আস্তে। টপ টপ।